রাশিয়ার পূর্ব উপকূলের কামচাটকা উপদ্বীপে একটি শক্তিশালী ভূকম্পন আঘাত হানে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিসি জানিয়েছে, ভূমিকম্পটির মাত্রা ছিল আট দশমিক আট। শক্তিশালী এই ভূমিকম্প আঘাত হানার পর ইতিমধ্যে তিনটি সুনামি ঢেউ আঘাত করেছে রাশিয়ার সেভরো কুরিলস্কো বন্দর এলাকায়। এই সুনামির ফলে লণ্ডভণ্ড হয়েছে একটি বন্দর। সে এলাকার মানুষজন প্রাণ বাঁচাতে বাড়িঘর ছেড়েছেন। এদিকে এই ভূকম্পন থেকে সৃষ্ট সুনামি আঘাত হানে জাপানেও। রাশিয়ার সেভরো কুরিলস্কো এলাকায় সুনামির শেষ ঢেউটি বন্দরের অবকাঠামো ক্ষতিগ্রস্ত করে এবং নোঙর করা কয়েকটি জাহাজকে প্রণালীর দিকে টেনে নিয়ে যায়। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা টিএএসএস জানিয়েছে, সুনামির তৃতীয় ঢেউটি ছিল অত্যন্ত শক্তিশালী। তাছাড়া সুনামির ঢেউয়ে শহরের কিছু অংশ প্লাবিত হয়েছে এবং স্থানীয় বাসিন্দারা আত্মরক্ষার্থে একটি পাহাড়ের উপর গিয়ে জড়ো হয়েছেন। জানা যায়, সেভরো কুরিলস্কো অঞ্চলে প্রায় দু হাজার মানুষ বসবাস করেন। সুনামির প্রভাব না কাটা পর্যন্ত তারা পাহাড়ের উপরে অবস্থান করবেন বলে জানিয়েছে টিএএসএস। এর আগে ভূমিকম্পের ফলে একটি কিন্ডারগার্টেন ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে রাশিয়াতে। এদিকে রাশিয়ায় আঘাত হানা ভূকম্পনের প্রভাবে জাপানের হোক্কাইডোতে ইতিমধ্যে সুনামি আঘাত করেছে। তাই জাপানের পারমাণবিক কেন্দ্র থেকে কর্মীদের সরিয়ে নেওয়া হয়েছে। Tokyo Electric Power Company T E P C এক বিবৃতিতে জানিয়েছে, ফুকুশিমা দাইচি এবং ফুকুশিমা দাইনি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কর্মীদের সেখান থেকে সরিয়ে উঁচু এলাকায় নিয়ে যাওয়া হয়েছে। দু হাজার এগারো সালে জাপানে নয় মাত্রার শক্তিশালী ভূমিকম্প ও সুনামির পর ফুকুশিমা দাইচি কেন্দ্রটিতে বড় ধরনের পারমাণবিক বিপর্যয় ঘটেছিল। এদিকে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা বলেছেন, জাপানের সরকার পরিস্থিতি পর্যালোচনা করছে এবং যে কোনো উদ্ধার তৎপরতায় মানুষের জীবনকে। এদিকে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা বলেছেন, জাপানের সরকার পরিস্থিতি পর্যালোচনা করছে এবং যে কোনো উদ্ধার তৎপরতায় মানুষের জীবনকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। Navid Hasan, Sonali news.